ছবির এই আদুরে শিশুটিকে কি চিনতে পেরেছেন? তিনি হচ্ছে বাংলাদেশের ভীষণ জনপ্রিয় একজন অভিনেত্রী। কদিন পরেই বড় পর্দায় মুক্তি পেতে চলেছে তার অভিনীত প্রথম সিনেমা। যদিও গত 14 বছর ধরে ছোট পর্দায় দারুণ সব কাজ উপহার দিয়েছেন তিনি। বর্তমানে ওটিটিতেও বাজিমাত করেছেন। এই শিশুটি আর কেউ নন, ছোট পর্দার শীর্ষ অভিনেত্রী মেহজাবিন চৌধুরী। শনিবার দুপুরে ছবিটি নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন মেহজাবিন। ছবিতে দেখা যাচ্ছে ছোট্ট মেহজাবিন ক্যামেরার দিকে তাকিয়ে আছেন, ধরে আছেন ছোটদের খেলনা গাড়ি, পরনে লাল ফ্রক, কপালের উপরে পড়ে আছে চুল। ক্যাপশনে মেহজাবিন লিখেছেন, "my first ride." সঙ্গে জুড়ে দিয়েছেন গাড়ির ইমোজি। ছবির এই পোস্টটি শেয়ার করা 3 ঘন্টায় মেহজাবিনের পেজ থেকেই দেখা গেছে হাজার হাজার লাইক কমেন্ট। মন্তব্য করেছেন হাজারের বেশি মানুষ। যে মন্তব্যগুলোতে মেহজাবিনের প্রশংসার ফুলঝুরি। আবার অনেকেই জানতে চেয়েছেন ছবিটি কত সালের। দীর্ঘদিনের ক্যারিয়ার হলেও প্রথমবার সিনেমা নিয়ে সিরিয়াস হয়েছেন লাক্স চ্যানেল I superstar খ্যাত এই তারকা।